ফোন দিছে বইনের কাছে, বইনে ফোন দিয়া, আফা আসনি বালা, কবে ধরে তো খবর টবর লইতাম পারি না। কই কি আর ভালো আসি আর কি কোনো মতে। এই হতাশার সুর শুন না, আরে আফার জামাই বাইত বোধ শান্তি নেই। তাই আফার কি করবো এখন বিয়ে হইয়া গেছে। কাকো না শেষ তো কি আছে। কই দুলাভাই কই কত দুলাভাই আছে? কই কিতা কোনো অ্যাক্সিডেন্ট হইছে? দুলাভাইয়ের কিতা? কত দুলাভাই হুজুর হয়ে গেছে কেন? দুলাভাই গেল হুজুর হয়ে। এই দুঃখে এবারে হাহুতাস যেমন শ্বাস হালাইছে খেরকুরাত লাগলে আগুন ধরে গেল গো। দুলাভাই গেল হুজুর হয়ে গেছে। আরিফে গিয়ে তা গুনে নাকি আরিফে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখে পুরো।
অনুমতি নিয়েই করা হয়েছে।
আহা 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 গজব রে, গজবে ধরছে আমরা। আজ ইসলাম মানতে গেলে তোর লগের ফলাফানে তোরে টিটকারি মারবো, তোর মায়ে টিটকারি মারবো, তোর বউয়ের টিটকারি মারবো। ওই দুলাল ফুটার আম্মারা কইয়া যাইতাছি গো, তোমার যেই ফুতরায় নামাজ পড়ে, যেই ফুতরায় দাঁড়িয়ে রাহে, তার আলগা করে ভালা খাওয়াইও, তে তোমার জান্নাতের কারণ হবে, ঠিক কিনা কও? তার আলগা করে ডিম খাওয়াইবা। অন্য ফুতাইতে কবা মা এইটাই তোমার ফুত, বাহিরে আমরা ফুত না, তো তার মতো ইয়াইও না, তার মতো ইয়াইও। তাহলে আমিও তোমরা ডিম খাওয়াম, দুধ খাওয়া, আমার এই ফুতের দুধ খাওয়া, ডিম খাওয়া, আমরা কলজা কাটটা বোনা করে খাওয়া, এইটা আমার আসল ফুত। মা গো, তুমি যেই দিন এই কথা ফুতাইতে কইতে পারবা, ওই দিনে তোমার সন্তানেরা সোনার মানুষ হবে, ঠিক কিনা কও? কষ্ট হইতে আছে? সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আজকে আপনারা আমার গত এক তারিখে, এই জানুয়ারি মাসের এক তারিখ আমার মাহফিল আছিল সুনামগঞ্জ। সুনামগঞ্জ ছিল দিনের বেলা দুপুরে, রাত্রে মাহফিল হইল দুই, এক হইল চৌয়ারা আর এক হইল চোদ্দ গ্রাম। তো সুনামগঞ্জ দুপুরে মাহফিল কইরা বাদ মাগরিব চৌয়ারা আর চোদ্দ গ্রাম কেমনে? তারা তুমি ডাকাইতে হেলিকপ্টারে নিব, ডাকাইসেন না নামাই দিয়া যাবে। এক তারিখও হেলিকপ্টারে নেই না, দুই তারিখও হেলিকপ্টারে নেই, দুই দিন কিরকম মেঘলা আছিল আকাশ, আপনার তো মনে হচ্ছে না? এই হেলিকপ্টার উড়েও না নামেও না। তারা হেলিকপ্টার ভাড়া পুরা কইরা বইয়া রয়েছে, আমিও সাহায্য সহ্য বইয়া রয়েছি। হেলিকপ্টার দাঁড়াইয়া না, অহন কিতা কর মাহফিল ক্যান্সেল। এখন সেই এলাকাত মানুষজন তো হাজার হাজার আইয়া বইয়া রইছে, হুজুরে আইবো, আমরা যাই সুনামগঞ্জ, আমরা কুমিল্লার অনেক লোক আছে। এখন আমি তো আর যাইতাম পারলাম না, তারা দেখে বলতে অস্থির, কয় হুজুর আমরা পাগল বানাই নিতে আছে। পরে তারা আইসে, পরে এখন বুদ্ধি করছে আজকে এখন মাহফিল শেষ কইরা রাত্রে আল্লাহ যদি বাঁচাই রাখে দোয়া করেন সকলে, এই সুজা রওনা দেন সুনামগঞ্জ। এটা গাড়িতে এখন তো হেলিকপ্টারের আশা করে আবার যদি এরকম আনতে দিয়ে যেত।
এখন এই রাত্রে রওনা দেব সুনামগঞ্জ গিয়া, সেটা রাত্রে ফজরের টাইমে যদি গিয়ে ফুসতাম পারি, দুই তিন ঘন্টা ঘুমাইয়া দিনের এগারোটায় মাহফিল দিছি, একটা পর্যন্ত মাহফিল। আগামীকালকে আবার কুমিল্লা ইয়া দুইটা মাহফিল। কি যে বিপদে আছি, তোমরা তো মনে করো হুজুরে কি সুন্দর জীবনটা বাড়ি যে গীতেছে ভাড়া সুন্দর, মনে করছে গাড়ি দিয়ে আইয়া যায়, কি যে কারবারটা যাইতেছে আমি এনে টের পাইতে আছি। মারহাবা বলো। এখন আবার রওনা দেওয়ান লাগবো। আপনাদের কাছে দোয়া আছে, আমি আপনার ঘরের মানুষ, যত বড় হই যত সমর্যাদা দেখ সম্মান দেখ আল্লাহ, শব্দ আপনারা আপনারা দোয়া করছেন, আদর করছেন, আপনারা দোয়া করেন তো মোশতাক ফায়েজী তৈরি হয়েছে। তবে অনুরোধ, আপনি আমার ঘরের মানুষও, আপনার আমার এলাকার মানুষ, সুনামগঞ্জ যায় তারার লেগে এত দায়বদ্ধতা না, আপনাদের জন্য যত দায়বদ্ধতা আছে। ওখানে আতফাও ধরে কইয়া যায়, একটা সিল্লান যদি দেওয়ান লাগে, এটা কি মানুষের পক্ষে না আল্লাহর পক্ষে? একটা কাম যদি করণে লাগে, মানুষের লাগিয়া না আল্লাহর লাগিয়া? আল্লাহ। এইটা যেন খালি মনে রাখেন। স্লোগান দিবেন আল্লাহর পক্ষে দিবেন, ভোট দিবেন আল্লাহর পক্ষে দিবেন। কারণ আপনারা হয়তো জিজ্ঞেস ফলে আল্লাহ কি নির্বাচনে দাঁড়াইব? না, আল্লাহ নির্বাচনে দাঁড়াইতো না। আপনি চাইবেন পাঁচজন লোক যদি দাঁড়ায়, এর ভিতরে ভালা মানুষটা কোনটা? পাঁচজনের ভিতরে কোন মানুষটা বালা, নামাজি, চিটান না, বাটফান না, এই রাস্তার গম বেড়াইয়া বস্তা বেড়াইয়া বসি বানাইয়া হাতু বানাইয়া এরকম জোড়া বানাইয়া খায় না, এইরকম লোকটিরে বিচারে বিচার পাঁচজনের ভিতরে ভালো মানুষটা বার করে লাই তুইব, ঠিক কিনা কন? আমি কারো পক্ষে ক্যাম্পিং করার জন্য আসি নাই, কিন্তু ভালো মানুষের পক্ষে আমার ক্যাম্পিং। আপনি দেখবেন কোন মানুষটা সৎ, কোন মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোন মানুষটা সিটার বাটফান না, কোন মানুষটা আপনি লাগাই দিয়া বইয়া বইয়া হর খায় না, চা খায় না, এইরকম মানুষ আছে এখনো সমাজও। এই যে মানুষগুলো যখন আগাইয়া আসবে, আমাদের দায়িত্ব তারা টান দিয়া কুলো লইয়া লাওয়ার। ভাই সাহেব, আপনার মতো মানুষ আইছেন, কি আর আর চিন্তা ভাবনা, সারা জীবন সিটার বাটফারে ভোট দিয়া গেলাম, আজ যে ইনশাল্লাহ আপনার মতো মানুষ যখন আইছেন, আপনি আপনার প্রার্থী, আমরা কুলো লইয়া না সাহেব, কি আর চা খাওয়াবেন, হর খাওয়াইবেন, আমরা আপনারে খাওয়ায়াম, ভোট দেন, ন্যায়পরায়ণ মানুষের মতো কাজ করে যাবেন। উমরের মতো চিল্লান দিয়া কইবেন, উমরে যেদিন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট বানাইছে, উমরে চিল্লান দিয়া কইছিল রে আমার গলাত গামছাটা লাগাইচ্ছা রে, আমার গলাত গামছাটা লাগাইচ্ছা, আমার ডর করে তোরা যে আমারে খলিফা বানাইছ, ফুরাত নদীর তীরে একটা কুত্তা যদি না খাইয়া মারা যায়, আমি উমরে যদি আল্লাহ জিজ্ঞেস করে ওমর এই কুত্তাটা কেন না খেয়ে মারা দেয়, জবাব দে, সেদিন আমি কি জবাব দেব? এই টেনশনে আমি ঘুমাইতে পারি না। এটার নাম নেতা, এটার নাম নেতা। নেতা কারে কয় শুনে, এটার নাম ইসলাম। আমরা তো ফাইয়া বইছি এমন এক ইসলাম, আমরা সব আমার দোষে ইসলামরে দোষ দিয়েন না। আমি মানতাম পারছি না ইসলাম বালা কইরা, ইসলামের কোনো দোষ নাই, ইসলামটা অনেক সুন্দর একটা ধর্ম, আমরা মানতাম পারছি না দেখা মানুষে মনে করে ইসলাম মানে বউ কন্যান, মানুষে মনে করে ইসলাম মানে একটা বোবাসাগি, মানুষে মনে করে ইসলাম মানে মুসলমানের নমুনা খারাপ। ভাই একটা দুঃখের কথা খালি কই, ভারতের একটা মন্দিরের সামনে লেখা আছে, খুব খেয়াল করেন, এটা বুঝবেন, আমি বুঝে কইতাছি। হিন্দুদের একটা মন্দিরের সামনে লেখা, এটা মন্দির, আপনি জুতা রেখে আসুন, এখানে চিন্তার দরকার নাই, এখানে জুতা চুরি হয় না। মানে কি বুঝাইছে বুঝছেন? মসজিদও জুতা চুরি হয়, আমাদের মন্দিরে জুতা চুরি হয় না, সুতরাং চিন্তার দরকার নাই, আপনি জুতা খুলে রেখে আসুন। আপনি বুঝছেন আপনারা তারা কি নজরে দেখে? আমরা মুসলমান, আমরা মুসলমান, আর আমরা ভদ্রতা শিখাইলাম পুরো পৃথিবীরে। স্পেনের ভদ্রতা আমাদের, কর্ডোবার ভদ্রতা আমাদের, হ্যাঁ, ফ্রান্সের ভদ্রতা আমাদের। আমরা সব ভদ্রতা শিখাইলাম গোটা জাতিকে। ম্যাথমেটিক্স আমাদের, জিওগ্রাফি আমাদের, আমাদের মেডিকেল সায়েন্স আমাদের, জীববিজ্ঞান আমাদের, সব আমাদের। আর আমাদের কাছকে টিটকারি মারে, এটা মন্দির, জুতা খুলে আসুন, আপনার ভয় নাই, জুতা চুরি হবে না। মানে হচ্ছে মসজিদে জুতা চুরি হয়, মন্দিরে জুতা চুরি হয় না। আসো আমরা সবাই মিলে নিজের অনুভূতিটাকে একটু জাগাই, নিজের বিবেককে একটু নাড়া দেই। আমাকে নিয়ে কাফের বেদিনারা টিটকারি মারে, তোরা বেড়া, তোরারও একটা ধর্ম, নিজেরা মূর্তি বানাস, নিজেরা কয়দিন পূজা দিয়া নিজেরা যাইতা তোলামোলা হালাই দেস, এরপরে আবার তোরা আমরা টিটকারি মারে। তোরাটাও ধর্ম, আমরাটাও ধর্ম। কই রাজ কিতা কইতাম কই ইনকাম ট্যাক্স, কই তিন কম একশো, কি এর লগে কি, কি এর লগে হাজা, রাজার লগে হাজা, দৈরার লগে এই দি, আমরা দরবার লগে তোমরা তুলনা দাও। আমরা হয়তো নিজেরা নিজেরা ঠিক রাখতাম পারছি না। ইসলামটা যে কি জিনিস, ওই চাও গিয়া নবীর জমানা, চাও গিয়া উমরের জমানা, চাও গিয়া আবু বকরের জমানা, এই দিনটা আবার ফিরে আসুক, আমরা চাই নাকি চাই না? কথা কনা, চাই নাকি চাই না? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। গোনা যে হয়ে গেল, গোনা তো হয়েই গেল, যা করলাম তা তো জমা হয়ে গেছে আমল নামায়। মাফ করানোর কি কোনো ব্যবস্থা নাই? আজকে একটা লোক আমরা যাব না, সবাই মিলে গোনাগুলা মাফ করাবো। সবাই নামাজের মতো বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসেন, বাচ্চারা কথা বলো না, নামাজের মতো বসেন সবাই, কথা বুঝেন নাই? নামাজের মতো বসেন সবাই মিলে। আমরা তওবা করবো, দরকার আছে নাকি নাই? এই গোনা আসেনি আমরা সবাই মিলে তওবা করার দরকার আছে। আমিন কর সবাই, একেবারে মনোযোগের সাথে আমরা তওবা করাবো, খালেস অন্তরে খুশি মনে। আইতেন না, ও দাঁড়ার লগে যে আইতেন না আপনারা, তওবা করে যান, গোনা নাই, মাসুম মাসুম, হ্যাঁ তিন চারজন পাওয়া গেছে মাসুম, তারা গোনা নাই তো তওবা করবো কিন্তু। বাবা আইতো না বাবা, তওবা করো, আল্লাহর দরবারে গোনা মাপ চাও, গোনার তো আগা মাথা নাই। সবাই মিলে তওবা, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ও তার আগে তওবা করতেছি আমরা এখন কার কাছে মাপ চাই? কার কাছে গোনা করছি? কার কাছে? তো আল্লাহর কাছে গোনা করছি, আল্লাহর কাছে মাপ চাই। আল্লাহর নবী কয় খালি ডাকটা না দিবা, চোখের কোনা দিয়া যদি কোনোভাবে কোনো টিপটাপ দিয়ে একটা ফটো চোখের পানি আনতে পারো, আর এই চোখের কোনার পানিটা নাকের মাঝামাঝি মাপ দিয়ে আনলাম কোন জায়গাটা, এই জায়গাটা বরাবর আওনের আগে তোমার পাহাড় পরিমাণ গোনা সেকেন্ডের ভিতরে মাফ। কি মনে করছেন আপনি? পাহাড় পরিমাণ গোনা করছেন, খালি চোখের পানিটা সাইডা দিয়ে আল্লাহ কই একটা ডাক দিয়ে আলেছেন, আল্লাহ কই বেটা আমি আল্লাহর কাছে মাফ চাইছি, আমি কিছু ঢুকাইলু আল্লাহ মনে করছো? তুই গোনা করতে করতে না টায়ার্ড হস, আমি মাফ করতে কখনো টায়ার্ড হই না। আমি সেই আল্লাহ, আমি সেই আল্লাহ। আমার কাছে মাফ চাইতি না চাইবি কার কাছে? অনি আস্তাজিব লাকুম, বান্দা তুই ডাক দে, ডাকটা দিতে দেরি, কবুল করতে আমি দেরি করি না, ঠিক কিনা কও? আমরা সেই আল্লাহর কাছে মাফ চাইতে আছি ভাই।